দাদার সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়ে তা দেখতে কি বলবো পুরো কোয়েল ফেল এত ভালো দেখতে আমাদের পাড়ার ছেলেরা আমার বাড়ির আশেপাশে সবসময় খুড়ঘুর করতেছে বউটা ঘাটে চান করতে গেলে উমনি চার পাঁচটা শালা খিরি গেছে ডালের উড় উঠে ছাপা চাপি শুরু করতে আর সেদিনে মা কালীর কি দয়া ডাল ভেঙে নিচে ফেলে নি। এক শালা ডুবে গিয়ে ভুস্কর ঠেলে উঠেছে উঠে আবার দেখতে আমাদের বউ কি করতেছে বউটা যেই কলে যাবে উমনি শালার পাড়া সব খেলা গিয়ে হাজির হবে জানো বাবা কেলে কল পেয়েছে মাইরি বিয়ে করে খুব টেনশন আছে আমি বউটা অনেকক্ষণ কলে গেছে ফেললুনি কেন বলো দিনি বউটা বা গেল গো ও মমতা কই গো আমি জানি আমি জানি পাড়ার কোন শালায় এটকেছে হ্যাঁ এত ভালো দেখতে ও কোন সময় যে তাই তাই ঘুরতে দেবে না সবসময় আগে রাস্তায় গিয়ে বলে বৌদি তুমি কেমন আছো ও বৌদি তুমি কি খেয়েছো বৌদি দুটো কোরাই ভাজা কিনে দি সব সময় বাধা বিঘ্ন মমতা ए hey, पशी hey. ফুটি বন্ধ কর এই কেন তুই বউ নিয়ে ফুটি করবে আর আমি কি খাটে আগা শুয়ে শুয়ে কুস্তি করব দাদা আমরা দুজনে জমজ ভাই ওর নাম লালটু আমার নাম ফলটু দাদা কি বলবো ভগবান আমাদের এমন कायदा করে পৃথিবীতে পাঠিয়েছে আমার যা হবে ও তাই হবে ও যদি জোর হয় আমারও জ্বর হবে আমার যদি কাশি হয় ওরও কাশি হবে তাহলে তুই চিন্তা কর তুই বিয়ে করে এনজয় করছিস আর আমি তো একা একা ধরনজয় হয়ে যাচ্ছি তুমি যেরম বিয়ে করে দাও আমারও সেরম বিয়ে দাও এই যা কুকুরের মতো গরম ফ্যান খাইয়ে না জি কেন তোর বিয়ের বয়স হয়েছে না আমরা মাত্র পাঁচ মিনিটে ছোট বড় তোমার বিয়ের বয়স হয়েছে আমার বিয়ের বয়স হয়নি ওরে এখনো হয়নি তা তুমি যেরম বিয়ে করে যাও তুমি সেরম কাজে চলে যাও ডেঙ্গার মতো কথা বলবি নি কাজে যা কেন আমি কাজে যাবো দাদা আমি রঙের কাজ করি বালতি নিয়ে লোকের ছাদে রং করবো আর তোমরা দুই লোকে ঘরে কীর্তন শুরু করবে আমি কি দোয়ার কি ধরতে ধরতে বালতি নিয়ে আচার খেয়ে পড়বো ও ঠাকুর পো দাঁড়া দাঁড়া কোথায় তুমি বালতি নিয়ে আচার খাবে তোমার বৌদি তো তোমার আচার খেতে হবে না তুমি এক কাজ করো তুমি কাজে যাও তুমি কাজতে ফিরে এলে তোমার দাদার আমি তোমার বিয়ের চেষ্টা করব। আমার মনে হচ্ছে বেশি গুলো চাই ভারী মতো বৌদিটা ঠিক আছে আমি কাজে চলে যাচ্ছি তবে কাজ থেকে ফিরে এলে হায় আজকে রাত্রি হলে কালকের মধ্যে বিয়ের ব্যবস্থা করবে কতজন মাথা ঢাকা হ্যাঁ ঠাকুরポン তুমি আমার পাইপনাম করলে আর তোমার দাদা ছুটি এসে বুয়ের পাইপনাম করছে তা ও তো আমার কোরাচ্ছি দেখো আমরা কি कायদায় চলwidetilde আমি যে দা মাথা গুজবো ওইখানে মাথা গুজরে এইবারে তুই ভ তুই এক সপ্তাহ বিয়ে করে তুই এনজয় করছিস আর আমি একা একা কি হচ্ছে তুই নিজে চিন্তা কর বুঝতে পারতো তো না আমাদের দুই ভাই ব্যাপার তুমি বুঝবে না ওই জন্য আমরা দুই ভাই ফাঁকাই বেরোই না ঠিক আছে বৌদি আমি কাজে চলে যাচ্ছি কিন্তু আমি শেষ কথা বলে যাচ্ছি আমি যতক্ষণ কাজ থেকে না ফিরবো তোমাদের দুজনের মাঝখানে যেন বালিশটা সব সময় থাকে ওর কথা আমি শুনবো তাই না আমি মনে হয় তোমার কথা শুনবো তাই

তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ি দোকান পেতেছো শোনো শোনো আজি কেন মনে করি গুনি গুনি কথা যেন গান হয়ে যা তোমার একটা মন যোজি পাইতাম তারে আদর করিতাম

সকাল থেকে এই অতি সাত আট জায়গায় কুস্তি করে মার খেয়ে মুখ টুক ফুলিয়ে ঘুরতে যত মেয়ের সামনে দেখা পাচ্ছে আমি কুস্তি করে জড়িয়ে ধরতেছি আর মেয়েরা কুস্তি করে আমার ফিরতেছে দাদা আমার কাজে ঘরের ভিতর জোড়াঝোড়ি শুরু করেছি আর সেই সব অনুভূতি আমার মধ্যে হচ্ছে আমি জড়িয়ে ধরতেছি আর কুস্তি করে পেটন খাচ্ছি দাদা বাসে উঠেছি একটা ষাট সত্তর বছর বয়স্ক ঠাংমা লজ্জার মাথা খেয়ে সে বুড়ির জড়িয়ে ধরেছি পাশে মেয়েরা ছিল কুস্তি করে মেরে লাতি মেরে বাস থেকে ফেলে দেবে রে কাজে আমি আর যাবো কাজে যাবনি ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ির দিকে চলে যাবে বাবা এই তো সেই মেয়ে যে মেয়ে মারের ভয় আয় চলে আয় তুই আমার পাশে মেয়ে বাবা দরকার নেই পিঠির সব ভুলে মুখ টুক আলু করতে অমুক আর হবুনি বাবা নিজের হাত নিজে পেতে মেয়ে বাবার এরম হচ্ছে কেন আমার জীব অজগর সাহেবের মধ্যে পেঁয়াজ মারতে কেন তাহলে কি দাদা বৌদি ঘরে চুম খা খায় শুরু হয়ে যাবে বাবা যা কিচ্ছু করার নেই আমি আনকট আমি খানি দাদা খেয়েছে নিজে খেয়া দাদা আমি আমি বুঝতে পেরেছি ভালো মেয়ে দেখলে তোর গায়ে পড়ি ঝামেলা করি এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম দ্বিতীয়বার করলে চড়িয়ে লাল করে দেবো না না তোমার কোনো ভয় নেই আমার একটা চটকা কেটে গেছে চটকা এসছিল চটকা কেটে গেছে ভয় নেই ভয় নেই দেখো না লিপস্টিকটা কি করেছে সে কি তোমার লিপস্টিক কি ভটকে গেছে নাকি দরকার নিজের হাত নিজে বেঁধে রাখবো কেন রে হাত বেঈমানি করিস এ মেরো মা এ বাবা রে যা এ হবে না এ হাত আর আমার কন্ডল নিয়ে আগে আগে গেরু খুলে দিতে যা ওরা মনে ঘরে কীর্তন শুরু করে দেখি কিছু না কি করে ছাড়বো এই তুমি ছাড়ো কি করে ছাড়বো এই তোমার কি কিছু হয়েছে আমার কিছু হয়নি তোমার কোনো রোগ আছে আমার কোনো রোগই নেই তুমি কিছু খাবে হ্যাঁ আমি তোমার এবার চুম খাবো হ্যাঁ আমি বুঝতে পেরেছি ভালো কথা তুমি জুতোর বাড়ি খাবে একটা হিল দোলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে ভগবান সে ঘরে চুম খা আমি মেয়েদের হাতে মার খাচ্ছি কাজে আমি আর যাব তুই যেরাম দাঁত ভেঙেছি ঘরে গিয়ে তো দাঁত ভেঙে তো আমি এদা দাদা

তোমার দুটো দাঁত কি হলো এক আমি হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে নিশ্চয় তুমি তার সঙ্গে বদমাশি করেছো আই বদমাশি করতে আমার বুঝি কাজে খাজা পাড়ি দিয়ে আর দুই লোকে ঘরের ভিতর দক্ষ যজ্ঞ শুরু করে তো ও ঠাকুর তুমি জানলে কি করি আমি সব বৌদি সত্যি কথা বলে একদম মিথ্যা কথা বলবে না কালকে দূরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল ঠাকুরবার তুমি কি লোককে দেখেছো না আমি দেখি না আমি সব অনুভব করতে পারি আমি তখন তো খাড়ে শুয়েছিলাম দা যখন চুম খাচ্ছিলুম আমার জীব তো অজগর সাপের মতো প্যান মারছিলো আমি খাড়ের পায়ে চুম খেয়ে কন্ট্রোল করে নিয়েছি আমি কোথায় সংসার করছি তোমাদের এক সপ্তাহ বিয়ে হয়েছে কোথায় কি বিয়ে আমি সব গুচি গুছিয়ে বলে দিতে ঠাকুরবর্ত তোমার কাছে হাত চুড়ে করেছি তুমি লজ্জার কথার বোলো না তুমি কিছু খাবি হ্যাঁ মুখ ফোলা দেখি খাও। তোমাকে এক গ্লাস দুধ গরম করে দিচ্ছি খেয়ে দিয়ে শুয়ে পড়ো হ্যাঁ যদি খান ইচ্ছে দাও খাইলে তো খেয়ে আজ ঘা শুয়ে পড়ি ঠাকুর পো অনেক রাত হয়ে গেছে শুয়ে পড়ো সকাল হলে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব ঠিক আছে যাও তোমরা নতুন বিয়ে থাকো তোমরা ঘুমো তোমাদের ভালো হবে যাও হ্যাঁ হ্যাঁ তোমরা ঘুমো তোমাদের ভালো হবে দাদা তুই আমার দাঁত ভেঙেছি রে তো সবগুলো দাঁত আজকে গুছিয়ে গুছিয়ে ভাঙবো এত রাতে আমার শরীর নাম ঝাঁকার মেরে উঠল কেন গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছে তুই আমার যেরাম দাঁত ভেঙেছি তো তেত্রিশটা দাঁত আমি পাট করে করে ভাঙব মাঝে মাঝে তুমি এমন ভয় দেখাও না একদিন এসে দেখবে সত্যি সত্যি আমি মোর কাঠ হয়ে আছি না ও কথা বলে না শোনা রাত হয়ে যাচ্ছে সংসার করবে না কি করে সংসারটা হবে তোমার ভাই ঘরে এসেছে তোমার যা হয় তোমার ভাইয়েরও তাই হয় অনেক রাত হয়ে গেছে শুয়ে পড়ো এত রাত্রে কোনো সংসার টংসার হবে না সংসারটা করে দেখ আজকে শ্মশান করে দেব সবে এক সপ্তাহ বিয়ে হয়েছে মুখে দাঁড়ানো কষবে শুদ্ধ ঘুমবে ঘুমবে আর শরীর ফুলবে আমার দুঃখের কথা বুঝবে নি ঠিক আছে ও ঘুমোই ঘুমো আমি চুরি করে চমকে নেবো যদি মুখে এলাইসি করা থাকে মুখটা নিয়ে জানালে মুখ হারবে আজকে হ্যাঁ মুখ নিয়ে জ ঝ ঝ ঘুম তুমি এত রাত্রে আমার ঘুষি মারলে কেন আমি মারিনি সোনা তাহলে ঘুষিটা কে মারলো আমি কিচ্ছু জানিনি বাবা

ও আমার সংসার করতে দেবেনি ঠিক আছে আমার যে হয় তোরও সেরাম হয় ওরে তোরও আমি সারা রাত ঘুরতে দুম ওই বাতুলিকা মুছাই তুই ছিড়ে দাবি তাই গিলি কোন গেল যা মুছারি

আমরা দুজ ভাই ও যা হয় আমারও তো তাই হয় কি বলে ঠাকুর হুম তোমার দাদা আমার ভেড়া হ্যাঁ তো তোর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি ভালো তোর মতো বাইরে ছতামি করে দাঁত ভেঙে ঘরে আছি নাগব বইয়ের ভেড়া বলা ভুল হয়েছে

আমি তোর ভাই নয় আমি তোর তো ভাই মমতা তুই আমার ছোটবেলার বান্ধবী আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো থাকো কিন্তু তোর ঠাকুর আমার সঙ্গে জঘন্য ব্যবহার করেছে আমি এই মুহূর্তে তোর বাড়ি ছেড়ে চলে যাবো শোন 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 কোথায় যাচ্ছিস আমার বাড়ি ওরে ওদের কোনো দোষ নেই রে ওদের কোনো দোষ না তুই জানিস না দোষ ওরে দোষ তো রক্তে রক্তের দোষ মানে তুই বুঝবে না আমার তো একটা রোগ আছে রোগটার নাম হচ্ছে তেলিপ্যাথি এই টেলিপ্যাথি রোগটা জমজদের দেখা যায় তবে সব যমুজের ক্ষেত্রে দেখা যায় না আমরা দুবাই জমজ এই তেলিপ্যাথি রোগটা আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই অনুভূতি আমারও হয় ছোটবেলায় পোলট্রি একবার পুকুরে পড়ে যেতে ওইটা বলে ওইটা বল আমাদের পাড়া লোক হ্যাঁ হাঁচা করে খুঁজতে যে রে হ্যাঁ আমি ওমরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দম টেনে পারি না হ্যাঁ বড় হয়ে দাদা বৌদি চুম খাচ্ছি আমি তোমার চুম খেয়ে পারি শুনলি তো কবিতা কত কোন শুনলি তো হ্যাঁ শুনলাম তাহলে বল আমি কি চালার সংসারটা করছি তুই আমাকে একটা কথা দিয়ে কি তুই আমার ঠাকুর বিয়ে কর চুপ করো একদম ফালতু কথা বলবি না মেয়েটা তো রাজি আছে নইলে এত ঘটনার পরে এখনো যায় খালি অনুরোধ করতে আমি রাজি হচ্ছে কত আস্তে আস্তে রাজি হচ্ছে যার জন্য করেছিস সে তাই গলা ছুরি তা কথাটা তো আমি বলছি নাকি শোন কবিতা তুই আমার ঠাকুর বিয়ে করে এই বিপদ থেকে তুই আমাকে উদ্ধার কর কে আমি তোর ঠাকুর মমতা কী বলেছে আমার না মা তুই রাজি ও রেডি হয়ে গেলো আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে। তা পছন্দ বা হবে না কেন আমাদের পোল্টোর কি দেখতে খারাপ নয় দুটো বাঁধিনি আয় শোনো কালকে আমরা দুজনে দাঁড়িয়ে ওদের দুটো হাত আমরা এক করে দেবো পোলটোর যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনে রাত ডিস্টার্ব করতে পারবে না একেবারে পথ ক্লিয়ার কি বলি শোনো না রাত হয়ে যাচ্ছে রাত তো না শেষ করে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো আই ঠাকুর বউ হুম আমরা বারান্দাতে শুতে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ তোমাদের এই ঘরটাই ছেড়ে দিলাম হ্যাঁ হ্যাঁ এই ফাঁকা ঘরটা কে যেন এমন কিছু হুড়ো ফুড়ো করো না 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 তোমার দাদা আবার এই বারান্দা করে আবার ঝরে না পড়ে যায় তুমি কষ্ট পাচ্ছ তুমি কি ভাবছো আমরা গরিব ঘরের ছেলে তুমি হয়তো জানো না আমরা তো কোটিপতি বংশের ছেলে কোটিপতি হ্যাঁ তুমি জান না আমার তো ইলিশ মাছের ফিশারি আছে ওমা ইলিশ মাছের ফিশারি হ্যাঁ তুমি ফিশারি একবার লাভলেই বুঝতে পারবে তাই শুদ্ধ চিটি কাঙ্গড়া ভর্তি আমি কি বলি শোনো আমার দাদা বিয়ে দা করে বকখালি হানিমুনে গিয়েছিল আচ্ছা আমরা বিয়ে দা করে অনেক দূর অতদূর যাব না আমরা চলে যাব ওই কেওড়াতলা শশানে এমন না তাহলে কোথায় যাবে দিঘা চলো ਕੇਚਲ ਕੇ ਲੀਲੀ ਚਾਪੇ ਨਾ ਤੁਮੇ ਸੁਣੋ ਗੋਲੇ ਆਜੀ ਸ਼ਾਇਰ ਬੋਲੇ ਹੋ ਰਾਮ ਸਾਧੀ ਦੇ ਗੁੰਗਨ ਗੁੰਗਨ ਕਰੀ ਗੰਨਾ ਗੁੰਗਨ ਗੁੰਗਨ ਕਰੀ ਗੰਨਾ